পারবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, একটি মহল আমাদের প্রিয় আমির হামজা ভাইয়ের সম্পর্কে নানান রকমের তথ্য সন্ত্রাস এদিকে সেদিকে চালাচ্ছে। মানুষ, কোন মানুষ সমালোচনার ঊর্ধ্বে না, এটা আপনারা মনে রাখবেন। প্রত্যেকটি মানুষের সমালোচনা রয়েছে। আমির হামজা ভাইয়ের সম্পর্কে যে তথ্য সন্ত্রাস চালানো হচ্ছে, তার এগেনস্টে যে কথা বলা হচ্ছে সব জায়গাতে, তার যত রকমের ছোট ছোট ভুল সবগুলোকে বাড়াও করে তুলে দিয়ে লোকের সামনে উপস্থাপন করা, এটা আমরা মানব না। এবং আমি আমির হামজা ভাইকে বলতে চাই, কুষ্টিয়া ৩ আসন থেকে আপনি বিচলিত হবেন না। এই কুষ্টিয়াবাসী খুব ভালোভাবে জানে যে কোন ব্যক্তি ক্ষমতায় আসলে চাঁদাবাজি হবে না, কোন ব্যক্তি ক্ষমতায় আসলে দুর্নীতি হবে না। আমরা জানি যারা আল্লাহকে ভয় করে, যাদের অন্তরে রাসূলের আদর্শ আছে, তারা কখনো চাঁদাবাজির নির্দেশ দিতে পারে না।